খালেদা জিয়া উনি দেশের জন্য যে বিসর্জন উৎসর্গ করেছে, এক এগারোর সময় যখন ওনাকে নির্যাতন করা হয়েছিল, ওনার দুই ছেলেকে নির্যাতন করা হয়েছিল এবং বলছিল তাকে দেশের বাইরে চলে যাওয়ার যাওয়ার জন্য, কিন্তু উনি বলছিল বিদেশের মাটিতে আমার কোনো কিছু নাই, এই দেশ আমার, এই মাটি আমার, এই মানুষ আমার, এই জনগণ আমার, আমি এই দেশ থেকে কোথাও যাব না।
السماء الدنيا بمصابيح وجعلنا وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
ওনার ভাই ছিল একজন খালাতো ভাই ব্রিগেডিয়ার এম এ হান্নান শাহ, উনি অনেকবার বিবৃতি দিয়েছিলেন, ওনাকে বারবার নিয়ে কারাগারে রাখছিল। উনি বলছিল আমাকে চব্বিশ ঘন্টার বেশি কেউ রাখতে পারবে না, কিন্তু তারপর উনি বিবৃতি দেওয়ার কারণে বারবার ওনাকে জেলখানায় নেওয়া হয়েছিল, কিন্তু উনি মারা গেছেন। আল্লাহ ওনাকেও বেহেশত নসিব করুক। এবং এই প্রধানমন্ত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী, সে দেশের জন্য যা দিয়েছে, বিশ্বের বাংলাদেশের এক প্রথম স্থান নারী প্রধানমন্ত্রী ছিলেন এবং মুসলিম সারা বিশ্বের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
সবার জন্য আমি দোয়া চাই, মানবতা মহিমা মায়ের এই ত্যাগের জন্যে একটু একটু বেশি করে আমি দেশবাসী সকলের কাছে, বিশ্বের কাছে ওনার জন্য দোয়া চাই।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
আল্লাহ পাক রব্বিল আলামিন ওনাকে জানি বেহেশত নসিব দান করুক, আমিন।
إن الذين يخشون ربهم بالغيب.